ওম বেটা, ওম বেটা, ওম বেটা।
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলুন আজ আমাদের ওম সোনার মানসিক পূজা বাবা বড় কাছারির কাছে শুয়ে রাখা ছিল, তা শোধ করতে যাই। সকাল সকাল এক মামা ঠাকুর নিয়ে চলে এসেছে। ঠাকুরের মুখখানা দেখেছেন, ভারী মিষ্টি হয়েছে। আর আমাদের ওমবাবু সকালে ঘুম ভাঙলে ওর ফিডিং বোতলে দুধটা ধরিয়ে দিতে হবে, ও একাই সেটা খেয়ে নেবে। এইবার কত খুশি দেখেছেন।
মোটামুটি সব গুছানো হয়ে গেছে তো? আর ফুলগুলো তো সেই বুড়ো বাবার কাছে যাবে, ঘরের হরি ঠাকুরকে দেওয়া হবে। আরে আচ্ছা, দেখি আমাদের গোপাল কোথায়? কই গো ওম কোথায়? এলে বাবালে।
সব কিছু রেডি, চলুন দুগ্গা দুগ্গা করে আমরা
রুমালটা দে, দাও রুমালটা দাও, পেছনে মুখ করবি না।
সবার আগে আমরা চলে এসেছি বুড়ো বাবার কাছে। বুড়ো বাবা আমাদের গ্রামেরই ঠাকুর। আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি যখন আমার ভাইঝি মিষ্টুর মানসিক পূজা শোধ করা হয়েছিল। দূরে পুজো দিতে যাব, বাড়ির ঠাকুর বা গ্রামের ঠাকুর, বুড়ো বাবাকে আগে স্মরণ করব না, সেটা কখনো হয়?
এ কাঁদে না ভালো, দেখো কাঁদে না, এই ভালো।
বুড়ো বাবার কাছ থেকে আমরা এখন চলে এসেছি, অটোতে বসেছি। গোপালটিকে আমি নিয়েছি কোলে। এখন বেশ কিছুটা পথ আমাদের অটোতে করে যেতে হবে।
দুইটি অটো নেওয়া হয়েছিল। অটোর মধ্যে বাজনাওয়ালা বা আমরা বাড়ির লোক এবং গ্রামের বেশ কিছু মানুষজনও আছেন। এখন চলে এসেছি ফেরিঘাট। আমাদের অবশ্য লঞ্চে করে এপার থেকে ওপার হতে হবে। এইখানে এসে দেখলাম ভীষণ ভিড় হয়েছে, আর এই অজস্র ভিড়ের প্রত্যেক যাত্রী কিন্তু বাবা বড় কাছারির। আর এই ভিড়ের মধ্যেই আমার এক ক্লাসমেটও আছে, ওরও ছেলে হয়েছে। ছেলের মানসিক পূজা শোধ করতে আজ ও আমাদের সঙ্গে একই জায়গায় চলেছে। চলুন ওই পারে যাই। দেখেছেন, বক বক করতে করতে তো এটাই বলা হয়ে ওঠেনি, এটি কিন্তু আটান্ন গেটের এই পারের লঞ্চ ঘাট, আর আমরা যাব বুড়ুল ওই পারের লঞ্চ ঘাটে। যখন আমার দুই ছেলের পুজো শোধ করতে গিয়েছিলাম তখন তো অনেক দিন আগে, তখন কিন্তু এই ঘাটটি এইরকম পাকাপোক্ত ছিল না, তখন বাঁশের ওপর থেকে পার হতে হতো, সে ভীষণ রিক্সের ছিল। এখন এই যে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষের ভিড়। তো যাই হোক, যাত্রীদের সুবিধার্থে ঘাটটি পাকাপোক্ত করা হয়েছে, বেশ ভালোই হয়েছে। এইদিকে এত রোদ্দুর আর গরম, আমার ভীষণ ইচ্ছে ছিল লঞ্চের এই ওপরটিতে বসার, কিন্তু যারা ম্যানেজমেন্টে আছেন ওনারা তাও বসতে দিলেন না, বললেন একজনকে বসতে দিলে সবাই বসতে চাইবে। চলুন নিচে যাই। আর ওইদিকে ওপরে ওই রোদ্দুর আর গরমের মধ্যে ভাই রয়েছে গোপাল ঠাকুরকে কোলে নিয়ে, আর সঙ্গে অবশ্য ব্যাগপত্রগুলোও রয়েছে। আমাদের সঙ্গের আরও দু চারজন ছেলেও ওপরে রয়েছে। ভেতরে দেখেছেন ভীষণ ভিড়। আর এইদিকে আমার মা প্রেশারের রুগী, আর আজ এই এত তাড়াহুড়োর মাঝখানে মাকে মনে করাতেই ভুলে গিয়েছিলাম যে প্রেশারের ওষুধ খাও। উনি তো প্রেশারের ওষুধ আজ খেয়েই বেরোননি, আর এই এত ভিড়ভাট্টার মধ্যে ওনার আবার হঠাৎ করে নাকি শরীর খারাপ শুরু হয়েছিল। তখন তবে অবশ্য আমি একটু দূরের দিকে ছিলাম, মায়ের সঙ্গে বোন ছিল, বোন আবার ব্যাপারটা অনেক কষ্টে সামলেছে। আর এই ভিড়ের মধ্যে বেশ কিছুক্ষণ রাস্তা, প্রায় তিরিশ মিনিটের মতো, প্রত্যেকটি যাত্রীর একই অবস্থা, গরমে হাঁসফাঁস। লঞ্চ ঘাটের এই পারে এসে শুনলাম আমাদের সঙ্গে যে বাজনাওয়ালারা ছিলেন ওনারা গাড়িওয়ালাদের ফোন করতে ভুলেই গেছেন, এই দায়িত্বটা ওনাদের মধ্যে পড়ে। এখন বোন চেষ্টা করছে একটু সামাল দেওয়ার। আর ওইদিকে যতক্ষণ না গাড়ি পাওয়া গিয়েছিল লঞ্চ ঘাটের ওয়েটিং রুমে বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু পাখার তলায় বসে নিয়েছিল সবাই। কখন যে গাড়ি হবে তারপরে যাওয়া হবে, সবার মুখে একই কথা।
যা যা পিছে যা, পিছে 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 পিছে।
এত খোঁজাখুঁজির পর অটো আর পেলাম না, শেষমেশ এই গাড়িতে করেই আসা হলো। দুটি গাড়ি করা হয়েছিল, মজা কিন্তু ভীষণ হয়েছিল। এখন আমরা বাবার থানে পৌঁছে গেছি। এখানে অসংখ্য চালা রয়েছে। আমরা বাবার থানের একেবারে সামনের একটি চালাতে উঠেছি। এই চালাতে বেশ সুন্দর করে খাটিয়া পাতা রয়েছে, ফ্যানের ব্যবস্থা রয়েছে এবং শৌচাগারও রয়েছে আর জলেরও ব্যবস্থা। তবে শর্ত একটি, এনাদেরই দোকান থেকে পুজোর ডালি নিতে হবে। নিজেদের মেন পূজা কিংবা সঙ্গে যতজন যাত্রী পূজা দেবেন সবার ডালি এইখান থেকে নিতে হবে। আমরা বাড়ির থেকে কিছু পুজো সাজিয়ে নিয়ে এসেছিলাম, এখন এইখানে দোকানে ওনারা সব বার করে গুছিয়ে দেখে নিচ্ছেন যে আমাদের মধ্যে কি আছে আর কি নেই। আমাদের মধ্যে যেমন পুজো আমরা নিয়ে এসেছি ডালি অনুযায়ী আর ঠাকুর অনুযায়ী ওনারা এখানে পয়সা ধরবেন। পয়সা ধরবেন মানে ওনাদের চালার ভাড়া বাবদ পুজোর ডালির একটা কিছু অ্যামাউন্ট হয়। আমাদের মধ্যে যা ছিল না ওনারা সেগুলো দিয়ে এখন আরও একটি ডালা গুছিয়ে দিচ্ছেন। আর এইখানের নিয়ম অনুযায়ী যার পুজো দেওয়া হবে তাকে বাবার থানে নেড়া হতে হবে। তো এইখানেই এনাদেরই নাপিতও ঠিক করা আছে, উনিই কিন্তু ন্যাড়া করাবেন। বাড়ির থেকে নিয়ে আসা গোপাল ঠাকুরকে ওনারা সাজিয়ে দিচ্ছেন, আর ওইদিকে আমাদের রিয়েল গোপালকে ঘাটে স্নান করানোর পরে সাজানো হবে। আমার ছোট ছেলে আগে তো বিশেষ কোনো এইরকম পুজো দেখেনি কো, ও প্রচণ্ড আগ্রহের সঙ্গে সব কিছু ভালো করে পর্যবেক্ষণ করছে। আর এইদিকে মাসিমা, বোন আর মামা স্নান সেরে চলে এসেছে। এইখানে চালার মধ্যে যে ব্যাগপত্র থাকবে সেইখানে তো নিজেদের কোনো মানুষকেও থাকতে হবে ওগুলো লক্ষ্য রাখার জন্য, তাই জন্য ওনারা এখন ওখানে বসেছে। চলুন আমরা গোপালকে নিয়ে এখন বাবার থানের দিকে রওনা দিই। এইখান থেকে বিশেষ দূর না, পায়ে হেঁটে দু মিনিটের মতো। এখন আমরা যাব আগে ঘাটের দিকে। ঘাটে স্নান সারতে হবে, আর ঘাটের পাশেই গোপালকে সাজানোর ব্যবস্থা রয়েছে। আমাদের সঙ্গে আসা পাড়া প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজন প্রায় একরকম সবাই পুজো সেরে নিয়েছে। কিছু মানুষজন পুজো দিতে গিয়েছে আর কিছু মানুষজন তো ওই ব্যাগের কাছে বসেই রয়েছে, আগেই বললাম। আর এইখানে আমরা জন কয়েক বাকি আছি। আর এই দেখুন, এইখানে অনেকেই আছেন, এমনি মন করলে বাবার কাছে এসে একটি মাটির ঘটের মধ্যে কলকে ফুলের মালা নিয়ে বাবার মাথায় জল ঢালেন। চলুন ওমকে স্নান করিয়ে আমরাও স্নানটা সেরে নিই।
ও ওকে দুজনে ওম কোথায় গো?
আমাদের পুচকু ওমকে গোপাল সাজে ভারী মিষ্টি লাগছে, রিয়েল গোপালের সঙ্গে দারুণ মানিয়েছে। স্নান এখন মোটামুটি সবার সারা হয়ে গেছে, গোপালেরও দুই গোপালের সাজ কমপ্লিট। আর এইখানে যিনি সাজাচ্ছিলেন তিনি আবার সবার মাথায় একটি করে তীর সাদা চন্দনের এঁকে দিলেন। আমারও স্নান সারা হয়ে গেছে। বাড়ির থেকে তো জামা পরেই এসেছিলাম, এখন বাবার থানে পুজো দেব, তাই জন্য একটি সাদা শাড়ি পরেছি। আর মাসি আর মামিমার একটি দায়িত্ব ছিল, এতগুলো বাচ্চা সঙ্গে রয়েছে, বাচ্চাগুলো ওনারা যেন ভালোভাবে দেখেন বা খেয়াল রাখেন। ঘাটের পাশেই স্নান করার পরে সাবিত্রী সত্যবানকে আগে নোয়া, শাঁখা, পলা এবং সিঁদুর দিয়ে পুজো দিতে হয়। চলুন ওই কাজটি আমি আগে সেরে নিই। এখন সবাই বাবার থানে চলে গেছেন, কেউ আমার ভিডিও করে দেওয়ার মতো নেই। ওখান থেকে আমি এখন চলে এসেছি বাবার থানে, বাবার মাথায় জল ঢালাতে এবং পুজো দিতে। সবাই একরকম বলা যায় উপোস করেই রয়েছি। বাবার একেবারে মন্দিরের ভেতর থেকে ক্যামেরা নিষিদ্ধ, তাই বাইরের গেট থেকে ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করতে উনি বললেন এখান থেকে করা যেতে পারে। পুজো দেওয়ার পরে এই যে পাশে রয়েছে মহাদেব, তবে অবশ্য বাবার রূপ মহাদেবেরই আর একটা রূপ। মহাদেবের কাছে যে যার সন্তানদের সুস্থতা কামনা করে এবং শুভ কামনা করে ধূপ এবং প্রদীপ জ্বালানো। আর ওইখানে সাদা চিরকুটের মধ্যে যে যার মনস্কামনা লিখে লাল সুতোর মধ্যে ঝুলিয়ে দিতে হয় বাবার থানে। আগে অবশ্য নিয়মটি একটু আলাদা ছিল, এখন তা পাল্টেছে। আমারও অনেক দিনের ইচ্ছে ছিল দুই ছেলেকে সঙ্গে নিয়ে এসে বাবার থানে একটু মাথা টুকে যাই। যাক, অনেক দিনের একটি আশা পূর্ণ হলো।
ঘুমিয়ে পড়েছে? থাক থাক থাক, ওটা যেটা ঝুলে গেছে যাক, আর করিস না, দু মিষ্টু আর করিস না।
সত্যি কথা বলতে এক তো প্রচণ্ড গরম, তার উপরে সবাই উপসে আছি। বেলা অনেকটা হয়েছে। পুজো দেওয়ার পরে একরকম সবাই থকে গিয়েছি, আর কারো ক্ষমতা নেই যে হেঁটে ওই চালার মধ্যে যায়। বেশ কিছু মানুষজন ওই চালার মধ্যে চলে গিয়েছেন, তাই জন্য এখন বোন আর ওর শাশুড়ি মা আর সঙ্গে মৌ বৌদি আসছে ওনাদের পুজোটা দিতে। তবে অবশ্য ঝুমমাসিরও এখনও পুজো দেওয়া হয়ে ওঠেনি কো।
কিছু মানুষজন যারা পুজো দিয়ে ওই চালাতে চলে গিয়েছেন, ওখানে মামা আরও দু একজনকে দায়িত্ব দেওয়া আছে ওনাদের খাবারের ব্যবস্থা করার জন্য। এক তো প্রচণ্ড গরম, তার উপরে বাড়ির থেকে অনেকটা সকালে বেরোনো হয়েছে, এতে তো আর আটা ময়দার জিনিস খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
না না, হ্যাঁ বলো। এবার আমি বলছি জুতো আছে, জুতা নিয়ে চলে যাবে তো কি হবে? ঠাকুরতলায় জুতা চুরি হলে ভালো।
তিনবার হয়নি? উঠে যা পান্তু, ওরা কিচ্ছু বলবে না, মৌমাছি কিচ্ছু বলবে না। পান্তু উঠে যা, কিচ্ছু হবে না। আচ্ছা ঠিক আছে, চল আমার সঙ্গে।
আমাদের পান্ত বুড়ি, সত্যি কথা বলতে কি বলবো, ওই যে বুঝতে পারছেন কিনা জানি না, সিঁড়ির মধ্যে দেখেছেন মৌমাছি একেবারে ভরে রয়েছে। ওই দেখে ও আর কিছুতেই বাবার থানে উঠবে না। তারপরে আমি ওকে হাত ধরিয়ে ওঠালাম।
হয়েছে হয়েছে।
আমার ঘরটা।
দেখেছেন, এই প্রচণ্ড গরমের জন্য আমার কর্তামশাই একটি ছোট্ট কুর্তা পরেছে। আর এই দেখে আমার ছোট ছেলে বলছে ওর পাপাকে নাকি কন্ট্রাক্টর লাগছে। এইখানে বসে বেশ কিছুক্ষণ সময় হাসি মজা গল্প বেশ হলো, সময়টা ভালোই কাটলো। এখন আর এই যে লাল হলুদ সুতোগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আমার বড় ছেলের বাঁধার ভীষণ শখ ছিল হাতে। ওর পাপাও বলল আমাকেও বেঁধে দাও, তাই বেঁধেই দিলাম। হয়তোবা আমার বড় ছেলের স্কুলে যাওয়ার সময় ওটা খুলেই দিতে হবে। এখন ওর ইচ্ছে হয়েছে, চলুন বেঁধেই দিই। এইবার আমাদের নিজেদেরও ভীষণ খিদে পেয়েছে, খিদে আর সহ্য হচ্ছিল না। ওই যে যেইখানে আমরা এসে উঠেছিলাম, এখন ওখানে এসে নিজেরাও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। বাড়ির থেকে মুড়ি, আলু সেদ্ধ, ছোলা সেদ্ধ, শসা, চানাচুর, মিষ্টি ইত্যাদি নিয়ে এসেছিলাম। এইদিকে একরকম আগে ভাগে সবার খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। যারা আগে চলে এসেছিলেন ওনারা খেয়ে বেশিরভাগ সবাই এখন মেলার মধ্যে ঘুরতে গিয়েছেন, কিন্তু আমাদের মেলার মধ্যে ঘোরা আজ আর হয়ে উঠবে না, কেননা অনেকটা সময় চলে গেল। এখন বাড়ির পথে রওনা দিতে হবে।
ওটা কালকে খাবি? কালকে কেন, আরো সাত দিন খাবি। আমি মুড়ি দিচ্ছি ঠোঙায় ভর।
যেই গাড়ি আমাদের এখানে ছেড়ে গিয়েছিল এখন ওই গাড়িতে করেই ফিরতে হবে। আগে ভাগেই বললাম গাড়ি পাওয়া যাচ্ছিল না, তাই জন্য বাধ্য ওই গাড়ি করতে হলো, নইলে আমার ছেলেদের সময় আমরা অটোতে এসেছিলাম। আর এইখানে এই জিনিসটি আমারও পছন্দ হয়েছিল, মিষ্টুরও ভারী পছন্দ হয়েছিল। আমি মিষ্টুকে একটা কিনে দিলাম আর নিজেও একটু লাগিয়ে দেখলাম কেমন লাগে। চলুন এখন বাড়ি ফিরতে হবে। লঞ্চ ঘাটে আমরা এখন ফিরে পড়েছি। গোধূলির লগ্নে দেখুন লঞ্চ ঘাটটা ভারী সুন্দর লাগছে। আমার তো ভারী সুন্দর লেগেছিল। বেশ কিছুটা সময় আমি নদীর মাঝখানটিতে তাকিয়ে চুপচাপ বসেছিলাম। অনেকটা সময় অপেক্ষা করার পর এখন লঞ্চ এসে ঠেকেছে ঘাটে। চলুন এখন আমাদের লঞ্চে উঠতে হবে। আর এই সঙ্গে আমার আজকের ব্লগটিও আমি এইখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, আপনার কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আপনি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার আরও একটি কোনো নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।